রাধে রাধে ফ্যামিলি। তো এখানে দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে। এই বিছানার চাদরটা আমরা কালকে রেখেছি, বাড়ির উপরে এসেছিলো তো ওখান থেকে রেখে দিয়েছি। আর এখানে দেখো সব আমার গোপাল সোনা সোয়েটার পরে বসে আছে। তো গোপালের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই সোয়েটার টুপি আমার দিদি বানিয়ে দিয়েছে, এই টুপিটাও দিদি বানিয়ে দিয়েছে। আর এই মোজাগুলো দেখতে পাচ্ছ, এইগুলোও দিদি বানিয়ে দিয়েছে। তো দিদি না খুব সুন্দর উলের সোয়েটার টুপি সব বানাতে পারে। তো এই দেখো আমার ছোট্ট গোপু সোনা কি কিউট। আর এই যে হলো গোপুর বিছানা, এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম মিশো থেকে, খুবই সুন্দর এসছে। আর এটার বেশ ভালো গদি, আমার গোপু সোনার ঘুমাতে খুব ভালো হয়। আর এখন আমার বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, তো আমি এখন ওই ঘরে যাবো। আর আমার প্রচুর ঠান্ডা লেগেছে। আর মা গেছে বাজারে। এই দেখো আমি এখানে সব কাঁথা টাথা ভাঁজ করে রেখে দিয়েছি। আর আমাদের এখানে না প্রচুর ঠান্ডাও পড়ে গেছে। তো চলো দেখি মা বাজার থেকে কি কি নিয়ে এসছে। তো আমাদের বাড়ির সব বাজারঘাট আমি আর মা যেহেতু থাকি, তো মাই সব বাজারঘাট করছে, আমার যেহেতু শরীরটা ভালো নেই। তো মা দেখো এখানে সবজি বাজারও নিয়ে এসছে, আর কিছু মুদিখানা জিনিসও নিয়ে এসছে। তো আমাদের বাজারটা একটুখানি দূরে, মানে হেঁটে গেলে তোমার পনেরো মিনিট লাগে, আর টোটোতে গেলে পাঁচ মিনিটেই চলে আসে। তাই যে মা চলে এসছে। তো আমি মাকে বলেছিলাম পাউরুটি নিয়ে আসতে, ডিম টোস্ট করে খাবো বলে। তাই মা আমার জন্য দুটো পাউরুটিও নিয়ে এসছে, কারণ এত আমার ঠান্ডা লেগেছে না, মানে কি বলবো, রাত্রেবেলা না ঘুমাতেও পারছি না। আর ওই যে মা দেখো সবজিও নিয়ে এসছে, আরও এই ব্যাগের মধ্যেও সবজি আছে। আর এটা হলো আমার নতুন চ্যানেল, তবে বড় ব্লগ আজকে প্রথম আমি পোস্ট করছি। এটা আমার ফার্স্ট বড় ব্লগ। এর আগে আমি একটা শর্ট ব্লগ পোস্ট করেছি। তো জীবনে নতুন একটা পথ চলা শুরু। তো আশা করছি তোমরা সবাই পাশে থাকবে। যদি তোমাদের আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও, ঠিক আছে? জানি না কত দূর এগোতে পারবো, তো পথ চলা তো শুরু করলাম, এবার দেখা যাক কী হয়। অনেকটা সাহস নিয়েই এগোলাম। আর মা এখানে নিয়ে এসছে ঘি, ভাত দিয়ে খাওয়ার জন্য, এটা আলাদাই ঘি। তো দোকানদার নাকি মাকে বলেছে ঘিটা খুব ভালো, ওই জন্য মা অল্প করে নিয়ে এসেছে, খেয়ে আগে দেখবো। আর এখানে যে গোপালের সোয়েটারগুলো জমা হয়ে গেছে, ওইগুলো সোয়েটারগুলোও ধুয়ে দিতে হবে। আর এখানে মা পুজোর থালা বাসন ধুয়ে রেখে দিয়েছে। আর ওখানে মা জামা কাপড় ধুচ্ছে, জামা কাপড় ধোয়ালে গোপালের সোয়েটারগুলো আমি ধুয়ে দেবো। তো একদিন দুদিন পর পর আমি গোপালের সোয়েটার সব চেঞ্জ করে দিই। আর আমাদের বাড়িতে না এক ফোঁটাও রোদ্দুর লাগে না, মানে একদম কম রোদ্দুর লাগে, কারণ আমাদের বাড়িটা পুরো গাছপালায় ভর্তি। তো এখনও মা রান্না শুরু করেনি, আমাদের সকালে টিফিন হয়ে গেছে। তো মা এই যে মাটির উনুনে রান্না করে, তো মা এখানে রান্না করবে। এই যে দেখো এখানটা একটুখানি রোদ্দুর পায়, আর দেখো শুধু গাছপালা আর গাছপালা। তো এখানেও আমরা একটা দড়ি টানিয়ে নিয়েছি।
তা এখন দুপুরবেলা এখন আমরা খাওয়া দাওয়া করছি। মার রান্না হয়ে গেছিলো, রান্না করার পর মা চান টান করেছে, তারপরে পুজো দিয়েছে, তারপরে আমি আর মা খাচ্ছি। তো আমি চেয়ারে বসে খাচ্ছি আর মা হলো নিচে বসে খাচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, তো ঘুম পাইনি এখন বিকালবেলা। তো এই যে মা এখানে আমাকে দুটো মোজা দিয়ে গেছে আমার, কারণ প্রচুর ঠান্ডা, তো নিচে প্রচুর ঠান্ডা। আর ওখানে যে দেখো গোপু সোনা উঠে পড়েছে, মা গপুকে খেতেও দিয়ে দিয়েছে। এই যে আমি মোজা পরে নিয়েছি। তো আজকে ভাবছি, বললাম না একটু ডিম টোস্ট খেতে ইচ্ছে করেছিলো, তাই যে ওখানে ঘিটা রেখে দিয়েছি। তো এখন বানাবো আমার জন্য আর মায়ের জন্য আমি একটু ডিম টোস্ট বানাবো। তাই আমি এখানে ডিম খুঁজছি, মা হলো এই ফ্রিজের উপরে ডিম রেখে দিয়েছে। তো দুটো ডিম দিয়ে দুটো ডিম টোস্ট করব। তো আমাদের না এই ডিম মা একদম হাফ পেটি করে নিয়ে আসে, তো এই বাক্সের মধ্যে করেই দিয়ে দেয়। তো আমি এই ঘরটায় ছিলাম, এখন আমি ওই ঘরটায় যাচ্ছি। এটা হলো আমার দাদার ঘর। তো দাদারা তো কলকাতায় থাকে, ওই জন্য আমরা এখন এই ঘরটায় থাকছি। আগে আমি এই পাশে ঘরটায় থাকতাম। ওই যে মা দেখো ওখানে কী যেন খোঁজাখুঁজি করছে। তো মা বললো তুই তাহলে ডিম টোস্ট কর, মা যাবে দুধ আনতে। আর বাইরেটা দেখো মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। তো এই গ্যাসে এখানে আমি এখন বানাবো ডিম টোস্ট। আর মা দুপুরের রান্নাটা মাটির উনুনেই করে, রাতে শুধু ভাতটা এই গ্যাসের উনুনেই আমাদের হয়। আর এই যে হলো আমার মা ছোট্ট রান্নাঘর, তো এটা তোমাদেরকে একদিন দেখাবো। এই যে আমি কড়া বসিয়ে দিয়েছি, তো এখন আমি ডিম টোস্ট বানাচ্ছি। এটা ছোট্ট কড়া, গ্যাসে রান্না করার জন্য মা এই কড়াইটা নিয়েছে। আর এখানে দেখো আমি ডিমটাও ভেঙে রেডি করে নিয়েছি। একদম সিম্পলভাবে বানাবো, শুধু ডিমটা দিয়ে দেবো, তারপরে আগে পাউরুটিটা ছেঁকে নিয়েছি, তারপরে পাউরুটিটা দিয়ে দেবো। এই যে দেখো পাউরুটিটা হাফ হাফ করে ছেঁকে নিয়েছিলাম। তো আমার ডিম টোস্টটা না বেশ ভালো লাগে, তো তোমাদের কার কার ডিম টোস্ট ভালো লাগে কমেন্ট করে বলো, ঠিক আছে? এই যে আমাদের ডিম টোস্ট রেডি হয়ে গেছে। এই যে মাও এখন বসে আছে, তো মায়ের সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, আমারও ঠাকুরের নাম করা হয়ে গেছে। এখন আমি আর মা দুজনে মিলে গল্প করতে করতে ডিম টোস্ট খাচ্ছি। তো একটুখানি টমেটো সস দিয়ে খাচ্ছিলাম, কারণ টমেটো সস দিয়ে খেতে না আমার খুব ভালো লাগে। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো।